আসসালামু আলাইকুম। আপনারা যারা কোরবানি দিবেন তারা কোরবানি দিচ্ছেন, ভালো কথা, আলহামদুলিল্লাহ। কিন্তু আপনারা যারা ফেসবুক এবং ইউটিউবের টাকা দিয়ে এবং নাচাগানা করে টাকা ইনকাম করতেছেন, সেই টাকা দিয়ে যদি কোরবানি দেন, কোরবানি কিন্তু হবে না। এই কথা আমি কেন বললাম? তাহলে শাকিব খানের কোরবানি, নায়ক নায়িকা যারা কোরবানি দেয় তাদের কোরবানি কিন্তু হয় না। আগেও হয় নাই, এখনও যারা দিবে তাদেরকেও হবে না। কিন্তু কেন হবে না? প্রশ্ন যদি আপনি আমাকে বলেন তাহলে আমি আপনার এই প্রশ্নের উত্তর দিতে চাই। আমি অনেকগুলা ভিডিও দেখছি, হুজুরদের অনেকগুলা বড় বড় আলেমদের ভিডিও দেখছি, বিশ্বের অনেক হুজুর আছেন, তাদের ভিডিও দেখার পরে আমি এই ভিডিওটা তৈরি করতেছি। আপনারা যদি আমাকে বলেন আমি আপনাদেরকে রেফারেন্সে ভিডিওগুলো দিতে পারবো, কোনো সমস্যা নাই। আমিও কিন্তু ফেমাস হইতে চাচ্ছি, কথার কথা, আমিও ফেমাস হইতে চাই, আমারও অনেক ফলোয়ার দরকার, অনেক সাবস্ক্রাইবার দরকার, আমারও অনেক টাকা দরকার ইউটিউব থেকে। কিন্তু এই টাকা যদি আমার ব্যাংকে ঢুকে, আমার ব্যাংকের টাকা কি হালাল হবে কিনা? আসলে কথা তারা এমনভাবে বলছে, সেটা যদি আপনি শুনেন তাহলে আপনার কাছে মনে হবে যে এই ইউটিউব ফেসবুকের টাকা যদি হারাম হয়, তাহলে আমি মনে করি যে যারা নায়ক নায়িকা আছেন, যারা গায়ক গায়িকা আছেন, তারপরে যারা ইসলামী সঙ্গীত ছাড়া, মানে যেটাতে বাজনা হয়, যাই হোক না কেন, যাই করেন না কেন, সেটা যদি অনৈতিকভাবে কাজ করা হয় এবং প্রেম ভালোবাসা মারামারি খুন খারাপি যেগুলো ভালগার টাইপের, যেগুলো মানে নষ্ট জাতীয়, যেগুলো পরিবেশ দূষণ করে, সমাজ দূষণ করে, এইসব জিনিস যেটা যারা করবেন তাদের কি হবে? তাদের কোরবানি ওই টাকা, মানে ওইখান থেকে যে টাকাগুলো আপনি আর্ন করবেন ওই টাকা দিয়ে যদি কোরবানি দেন, কোরবানি কিন্তু আপনার কি হবে না, হবে না। কোরবানি কবুল হওয়া তো পরের কথা, কিন্তু কোরবানি হচ্ছে না, এটাই তো বড় কথা। আপনি যদি হালাল টাকা দিয়ে যদি কোরবানি দিতে না পারেন, যেটা হারাম না, যে টাকাটা হারাম না সেটা দিয়ে যদি আপনি কোরবানি দেন, হ্যাঁ, তাহলে কোরবানি কবুল হবে কিনা এটা পরের কথা। কিন্তু আপনি যদি হারাম টাকা দিয়ে কোরবানি দেন তাহলে তো কবুল মানে কোরবানি হচ্ছে না। এখন আসেন কোরবানি ফেসবুকের ইউটিউবের ভিডিও দিয়ে যদি আপনারা ভিডিও করেন, তারপরে যাই করেন না কেন, আপনারা মনিটাইজেশন নেওয়ার পরে আপনারা কিছু অ্যাড পাবেন, তারপরে এটার অ্যাড ওটার অ্যাড দিবে, এগুলো দিবে, এখানে মেয়েদের ছবি আসবে, এখানে তারপরে যেসব জিনিসগুলো আসবে ওইসব জিনিসগুলোর কারণে আপনারা কি পাবেন, যে টাকাগুলো পাবেন সেগুলো অ্যাডের কারণে পাবেন, ভিউয়ার্সের কারণে কিন্তু টাকা আসে না। হুম।
তো আপনি মনিটাইজেশন করার সাথে সাথে আপনার ওইখানে অনেক রকমের অ্যাড আসতে পারে, যে অ্যাডগুলো পরিবেশ বান্ধব না, তারপর অনেক কিছু না, পরিবেশ বান্ধব বলতে বুঝি সমাজ বান্ধব না, এরকম অ্যাডও আসতে পারে। তো একটা অ্যাড আসতে পারে, এরকম একটা একটা অ্যাড আসলো, তখন আপনি তো ওই অ্যাডটা দেখতে বাধ্য হবেন, মেয়েদের ছবি দেখতে বাধ্য হবেন। তাহলে আপনি মেয়েদের ছবি দেখতে যদি বাধ্য হন, আপনার যদি গুনাহ হয়, আপ পুরুষ হইয়া, আর আপনি যদি মেয়ে হইয়া যদি ছেলেদের ছবি দেন, আপনার গুনাহ হইব না? তাহলে আপনারও তো সমান গুনাহ হইব। তাহলে এখন কি হবে? তাইলে আমার মনে হয় যারা ফেসবুক ইউটিউব দেখে অনেক লক্ষ লক্ষ টাকা কামাই করছেন, তারা কামাইতেই পারছেন ভাই, কোনো সমস্যা নাই, কিন্তু এই টাকাটা আপনার হারাম। এই টাকাটা হারাম, হান্ড্রেড পার্সেন্ট হারাম। আমি আমি বলে দিতেছি, আমি বলে দিতেছি, আর অনেক হাজার হাজার হুজুর আছে সেটা বলে দিছে, মাসালা দেখেন গা, তারপরও দেখতে পারবেন যে হারাম। এখন যদি ইউটিউবের ভিডিও যে থেকে আর্ন করা যদি হারাম হয়, যারা ইউটিউবের ভিতরে আইসে নাচানাচি করে, যারা এইসবের যে গানাগানি করে, যেমন শাকিব খান কয়দিন আগে বরবাদ বানাইছে, এই বরবাদ থেকে তো লাখ টাকা কামাই করছে, এখন বড় একটা গরু কোরবানি দিব, এই কোরবানিটা কি হারা মানে হালাল হইব? হালাল টাকা কি কোরবানি হইব? হইব আপনারা এখন? তাহলে তো অবশ্যই এদের তো কোনোটাই হালাল নাই। তাইলে বাংলাদেশে মানে এক কথায় সহজ কথা, চলচ্চিত্রের ভিতরে যারা আছে তাদের টাকার কোনো হালাল না, তাদের সব হলো হারাম। হারাম কেন? যদি ইউটিউবের টাকা যদি হারাম হয়, তাহলে এই টাকাটাও হারাম ভাই, সহজ কথা। তাহলে হুজুররা যদি এখানে এসে অনেকে আমাকে বলতে পারেন যে ভাই আপনি কি বললেন, তাহলে এরা তো পরিশ্রম করে, অনেক খাটাখাটনি করে। খাটাখাটনি কারা করে? যারা সামনে আসে না তারাই খাটাখাটনি করে। আর যারা সামনে আসে তারা ফ্যানের তলে থাকে, এসির তলে থাকে, থাইকা থাইকা আইসে সামনে এসে একটু নাচানাচি করে। তাহলে নাচানাচি কি ভালো জিনিস? এটা হারাম কাজ। হারাম কাজ যদি আপনি করেন তাহলে তো আপনি কোনোদিনও হালাল টাকা পাইতেন না। যারা ওইখানে ব্যাকগ্রাউন্ডে কাজ করে হেদের তো পায়ের ঘাম মাথায় ফেলতেছে, হেদের কথা তো আপনি কইতে হইব যে এরা কোত্থেকে আনো, এটা তো হেদের পরিশ্রম দিতেছে। কিন্তু যে নাচানাচি করতেছে, গানাগানি করতেছে, হে তো গাউনের জন্য না টাকা পাইতেছে, নাচার জন্য টাকা পাইতেছে, মনে আছে? তাহলে এইটার জন্য হারাম টাকা আমি বলে দিলাম। সেটা আপনারা যদি মনে চায় আপনারা বার্গেটিং করতে পারেন, what ever করতে পারেন। ইউটিউবের টাকা যদি হারাম হয়, হা, তারপরে যদি দশ পার্সেন্ট হালাল হয় কিন্তু নাইনটি পার্সেন্ট হারাম, তো নাইনটি পার্সেন্টের ভিতর দশ পার্সেন্ট কি থাকে নাকি? সম্পূর্ণ তো হারাম। আর আপনি কি কি বলে দিব এইটা হলো যে মানে এই ভিডিওর এই অ্যাডের জন্য দিছি, এটা এই অ্যাডের জন্য দিছি, এটা তার বলে দিবে না। সো আপনার কাছে মনে হয় যে এই টাকাটা সম্পূর্ণ হারাম, ফেসবুকের টাকা হারাম। যারা ফেসবুক এবং ইউটিউবের টাকা দিয়ে কোরবানি দিতেছেন, দয়া করে কোরবানি না দিয়ে ওগুলো পিছনে অন্য কোনো জায়গায় খরচ করেন, তাও কেমন লাগবো, কিন্তু এই কোরবানি দিয়েন না। কোরবানি হয় নাই ভাই, আসলে হয় নাই, আপনার কোরবানি হবে না, এটা মাথায় রাখেন। আসসালামু আলাইকুম।